নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, আপনাদেরকে Raj online service and job news চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ আবার একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা WBSSC group C দু হাজার সতেরো পরীক্ষার সাধারণ জ্ঞান বিভাগ থেকে পনেরোটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটি প্রশ্নের সঙ্গে বিস্তারিত ব্যাখ্যা ও অতিরিক্ত প্রশ্ন থাকবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি কিন্তু মিস করে যেতে পারেন। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন, যাতে সবার আগে এই রিলেটেড নতুন নতুন ভিডিও পেয়ে যেতে পারেন। চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথম প্রশ্ন আমাদের, ভিটামিন এর অভাবে কী রোগ হয়? রাতকানা, রিকেট, স্কারভি না চুল পড়া? ভিটামিন এর অভাবে হয় রাতকানা রোগ হয়। তারপরে আপনারা দেখুন এই যে রাতকানা রোগ, এই যে চোখের জন্য হয় রাতকানা রোগ। এরপর ভিটামিন এর অভাবে রাতকানা অর্থাৎ নাইট ব্লাইন্ডনেস হয়। এটি চোখের রেটিনায় রডোপসিন নামক একটি রঞ্জক তৈরি করে, যা কম আলোতে দেখতে সাহায্য করে। এর অভাব হলেই আপনাদের এই যে রাতকানা এই সমস্যাটা হয়। এরপর ভিটামিন এর উৎস কি? প্রধান উৎস কি? গাজর, মিষ্টি আলু, সবুজ শাকসবজি হলো ভিটামিন এর প্রধান উৎস। এরপর দ্বিতীয় প্রশ্ন, মানব শরীরে কতগুলো হাড় থাকে? দুশো আটটি, দুশো ছয়টি, দুশো নয়টি, দুশো চারটি। মানব শরীরে হাড় থাকে দুশো ছয়টি হাড় থাকে। এরপর একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে দুশো ছয়টি হাড় থাকে এবং জন্মের সময় শিশুদের প্রায় তিনশোটি হাড় থাকে, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গেই কিছু হাড় একত্রিত হয়ে এর সংখ্যা কিন্তু কমে যায়। এরপর অতিরিক্ত প্রশ্ন কি, মানুষের শরীরের সবচেয়ে ছোট্ট হাড় কোনটি? সেটা হলো স্টেপিস, যেটা কর্ণে অবস্থিত। এরপর তিন নম্বর প্রশ্ন, আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেছিলেন? আলফ্রেড নোবেল আবিষ্কার করেছিলেন ডিনামাইট। এরপর আলফ্রেড নোবেল আঠেরোশো সাতষট্টি সালে ডিনামাইট আবিষ্কার করে এই আবিষ্কারের জন্য তিনি একটি প্যাটেন্ট পান। প্যাটেন্ট মানে হচ্ছে এটা ওনারই আবিষ্কার, এটাতে আর কপিরাইট যে সিস্টেম রয়েছে সেম সিস্টেমে প্যাটেন্ট বলা হয়। এরপর পরবর্তীতে এই আলফ্রেড নোবেলের নামে কিন্তু নোবেল পুরস্কার প্রতিষ্ঠিত হয়। এটা হচ্ছে নোবেল পুরস্কারের ছবি। এরপর অতিরিক্ত প্রশ্নের সাথে দেখুন, নোবেল পুরস্কার প্রথম কবে দেওয়া হয়? উনিশশো এক সালে প্রথম দেওয়া হয়। আর ভারতের প্রথম কে নোবেল পুরস্কার পান? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনা করার জন্য উনিশশো তেরো সালে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। এরপর ভিক্টোরিয়া ফলস কোথায় অবস্থিত? অর্থাৎ ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? Russia, Africa, Australia, Brazil. Victoria জলপ্রপাত আফ্রিকাতে অবস্থিত। এরপর ভিক্টোরিয়া ফলস আফ্রিকার জাম্বিয়া বা জাম্বুবুয়ের সীমান্তে অবস্থিত। এটি বিশ্বের বৃহত্তম জলপ্রপাতের একটি। এটি কোন নদীর তীরে অবস্থিত? এটি জামবেজি নদীর তীরে অবস্থিত। এটা হচ্ছে ভিক্টোরিয়া ফলস। ছবিটা আপনারা দেখলে এই ভিক্টোরিয়া ফলসের কথাটা আপনাদের মনে পড়ে যাবে। এরপর ভিক্টোরিয়া ফলসের উচ্চতা কত? এই যে এই উচ্চতাটা কত? একশো আট মিটার।
এরপর বায়ুমণ্ডলের কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? Oxygen, nitrogen, hydrogen, carbon dioxide. বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি। বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কত? প্রায় আটাত্তর পার্সেন্ট বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাস আছে, অক্সিজেন আছে কুড়ি পার্সেন্ট বা একুশ পার্সেন্ট, আর বাকি কার্বন ডাইঅক্সাইড হচ্ছে ওয়ান পার্সেন্ট, এটা কিন্তু zero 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 point zero three percent বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়। এরপর অতিরিক্ত প্রশ্ন কি, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ শতকরা কত? প্রায় একুশ পার্সেন্ট, এটা কুড়ি পার্সেন্টও হয়। এরপর সিএনজির পুরো নাম কি? সিএনজি পুরো নাম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এটা দেখুন, এই যে সিএনজি মানে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, এটি প্রাকৃতিক গ্যাসকে সংকুচিত করে তৈরি করা হয়, অর্থাৎ গাছপালা এসবকে পচিয়ে গ্যাসটা তৈরি করা হয় এবং এটি কিসে ব্যবহার করা হয়? যানবাহনের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। দেখুন এই যে এটা হচ্ছে আপনার গ্যাস চালিত সিএনজি গ্যাস চালিত গাড়ি। এরপর অতিরিক্ত প্রশ্ন কি, সিএনজির প্রধানত কোন গ্যাস দিয়ে তৈরি হয়? মিথেন গ্যাসের হচ্ছে সিএনজি গ্যাসের প্রধান উৎস কি? এটা এসছে কি সিএনজির পুরো নাম কি? এটা পরীক্ষায় আসতেও পারে, কিন্তু এই রিলেটেড যদি প্রশ্ন আসে তাহলে কি সিএনজি প্রধানত কোন গ্যাস দিয়ে তৈরি, তখন উত্তর কি হবে? মিথেন গ্যাস দিয়ে তৈরি। সাত নম্বর প্রশ্ন, ভারতের প্রথম অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল কোনটি? এরপর আকাশ, পৃথ্বীরাজ থ্রি, অগ্নি ফাইভ না ব্রাহ্মস? অগ্নি ফাইভ হচ্ছে অগ্নি ফাইভ ভারতের প্রথম অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল যা পরমাণু অস্ত্র বহন করতে পারে। এটির রেঞ্জ পাঁচ হাজার কিমির বেশি। এই যে এটা হচ্ছে আপনার অগ্নি ফাইভের চিত্র। এরপর অতিরিক্ত প্রশ্ন কি, অগ্নি ফাইভ কবে প্রথম পরীক্ষা করা হয়? উনিশে এপ্রিল দু হাজার বারো সালে। এরপর আট নম্বর প্রশ্ন, নাসার কোন মহাকাশযান বৃহস্পতি গ্রহের চারপাশে ঘুরে? অর্থাৎ নাসার যে মহাকাশযান, নাসা যে মহাকাশযানটি তৈরি করেছে সেই মহাকাশযানটির নাম বলুন যেটা বৃহস্পতি গ্রহের চারদিকে ঘুরে। সেই মহাকাশযানটির নাম হলো জুনো। জুনো হলো নাসার মহাকাশযান যেটি বৃহস্পতিকে কেন্দ্র করে ঘুরে। এই জুনো হলো নাসার একটি মহাকাশযান যা দু হাজার ষোলো সালে বৃহস্পতি গ্রহের কক্ষপথ প্রবেশ করে। এটি বৃহস্পতি বায়ুমণ্ডলের আপনার হচ্ছে চৌম্বক ক্ষেত্রে অধ্যয়ন। এটা হচ্ছে দেখুন এই যে নাসার মহাকাশযান জুনো। এরপর জুনো মহাকাশযান কবে লঞ্চ হয়? এটা কবে বৃহস্পতিতে পাঠানো হয়? পাঁচই আগস্ট দু হাজার এগারো সালে। এরপর তেরোই আগস্ট দু হাজার চোদ্দো সালে ভারতের পরিকল্পনা কমিশনের পরিবর্তে কি প্রতিষ্ঠা করা হয়? এটা হবে National Institution for Transforming India আয়োগ, অর্থাৎ নীতি আয়োগ যার নাম সেটাই হচ্ছে এর full form, National Institute for Transforming Indian আয়োগ। দেখুন এটা কবে প্রতিষ্ঠিত হয় ব্যাখ্যা দেওয়া আছে এখানে। দু হাজার চোদ্দো সালের তেরোই আগস্ট ভারতে পরিকল্পনা পরিকল্পনা কমিশন বিলুপ্ত হয়ে নীতি আয়োগ প্রতিষ্ঠা করা হয়। এটি ভারতের উন্নয়ন নীতি প্রণয়নের কাজ করে। এরপর নীতি আয়োগের প্রথম চেয়ারম্যান কে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর আপনাদের দশ নম্বর প্রশ্ন কি, ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দো সালের আঠারোতম সার্ক শীর্ষ সম্মেলন কোথায় অবস্থিত? এটা হবে কাঠমান্ডুতে অবস্থিত। এই কাঠমান্ডু আঠারোতম সার্ক সম্মেলন দু হাজার চোদ্দো সালের ছাব্বিশে নভেম্বর নেপালের কাঠমান্ডুতে অনুষ্ঠিত হয়। সার্ক হল দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগী সংস্থা। এরপর এর রিলেটেড একটি অতিরিক্ত প্রশ্ন কি, সার্ক কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালে আটই ডিসেম্বর সার্ক প্রতিষ্ঠিত হয়। এরপর এগারো নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে সাম্প্রতিক গঠিত রাজ্য কোনটি? ভারতের সবথেকে সাম্প্রতিক গঠিত রাজ্য হলো তেলেঙ্গানা। এই তেলেঙ্গানা ভারতের সবচেয়ে সাম্প্রতিক রাজ্য, যা দু হাজার চোদ্দো সালের দুই জুন অন্ধ্রপ্রদেশের সাথে বিভক্ত হয়ে অন্ধ্রপ্রদেশকে ভেঙে এই তেলেঙ্গানা রাজ্যটি গঠন করা হয়। এরপর অতিরিক্ত প্রশ্ন কি রয়েছে না, তেলেঙ্গানার রাজধানী কি? না হায়দ্রাবাদ। এস এরপর বারো নম্বর প্রশ্ন, রজার ফেদেরার কোন খেলার সাথে যুক্ত? রজার ফেদেরার টেনিস খেলার সাথে যুক্ত। রজার ফেদেরার একজন বিখ্যাত টেনিস খেলোয়াড়, তিনি সুইজারল্যান্ডের বাসিন্দা, প্রায় কুড়িটি গ্র্যান্ড স্ল্যাম জিতেছিলেন। এরপর অতিরিক্ত প্রশ্ন কি, রজার ফেডারার কতবার উইম্বলডন জিতেছেন? আটবার উইম্বলডন জিতেছেন। এরপর আপনাদের তেরো নম্বর প্রশ্নকে নিচের কোন বিজ্ঞানী আপেক্ষিকতার তত্ত্বের সঙ্গে যুক্ত আছে? উত্তর হবে আপনাদের আইনস্টাইন। এরপর আলবার্ট আইনস্টাইন আপেক্ষিকতার তত্ত্ব এটাকে প্রণয়ন করেন তিনি উনিশশো পাঁচ সালে বিশেষ আপেক্ষিকতা এবং উনিশশো পনেরো সালের সাধারণ আপেক্ষিকতা প্রকাশ করেন। অতিরিক্ত প্রশ্ন কি, আইনস্টাইন বিখ্যাত সমীকরণটি কি? এটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট রয়েছে, ই সমান এম সি স্কোয়ার। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কোনটি? ভারতের জাতীয় পাখি হলো ময়ূর। এরপর ময়ূর নিয়ে কিছু কথা, ভারতের জাতীয় পাখি ময়ূর, এটি উনিশশো তেষট্টি সালে জাতীয় পাখি হিসেবে ঘোষিত হয়। কেন একে করা হয়? ময়ূর সৌন্দর্য ও গরিমার প্রতীক। অতিরিক্ত ভারতের জাতীয় পশু কোনটি? তাহলে হবে রয়্যাল বেঙ্গল টাইগার। এরপর পনেরো নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন, দু হাজার চোদ্দ সালে কোন জাতীয় নেতা মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পান? বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল দু হাজার চোদ্দ সালে মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পান।
ভারতের একত্রীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অর্থাৎ ভারতকে এক করার জন্য যে সব রাজ্যগুলো স্বাধীনতার পর এক একটি রাজ্য এক একটি প্রদেশে পরিণত হয়েছিল, এই প্রদেশগুলোকে একসাথে ভারতবর্ষ ভূখণ্ডিত করায় প্রচেষ্টার জন্যই এই সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়। সর্দার প্যাটেলকে কী নামে ডাকা হয়? লৌহ মানব নামে কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলকে ডাকা হয়। Thank you for watching. আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। পরবর্তী ভিডিওতে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজাতে কিন্তু আপনারা ভুলবেন না, আর সবার আগে যাতে এই রিলেটেড নতুন নতুন ভিডিও পেয়ে যেতে পারেন। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে বা কোন ধরনের প্রশ্ন চাইছেন বা কোন যদি তাহলে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের উত্তর দেবো। আর আপনি কী রিলেটেড ভিডিও চাইছেন সেটা যদি লেখেন, আমি সেই রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।